ইনকিলাব_জিন্দাবাদ এই স্লোগানটি শোনেননি বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া বোধহয় খুব দুষ্কর। উর্দু এবং ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত এই স্লোগানটির অর্থ বিপ্লব দীর্ঘজীবী হোক। ইনকিলাব উর্দু শব্দ যার অর্থ বিপ্লব, জিন্দাবাদ ফার্সি শব্দ যার অর্থ দীর্ঘজীবী হোক বা চিরজীবী হোক। এই উপমহাদেশে মৌলানা হাসরত মোহানি সর্বপ্রথম ইনকিলাব_জিন্দাবাদ ধারণাটির প্রবর্তন করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে অর্থাৎ ভারতের স্বাধীনতা আন্দোলনে ভগৎ সিং এই স্লোগানটিকে ব্যাপক জনপ্রিয় করে তোলেন। বাংলাদেশে বামপন্থী সংগঠন ছাত্র ইউনিয়ন সর্বপ্রথম ইনকিলাব_জিন্দাবাদ স্লোগানটি ব্যবহার করে। কিন্তু পরবর্তীতে বাংলাদেশের যে কোনো আন্দোলন, বিক্ষোভ, বিদ্রোহতে মানুষজন এই স্লোগানটি ব্যবহার করেছে। সম্প্রতি উদীয়মান রাজনৈতিক দল ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপি উদ্বোধনী অনুষ্ঠানে এই স্লোগানটি দিতে দেখা যায় দলের নেতাকর্মীদের। এছাড়াও বাংলাদেশে 2024-এর গণ অভ্যুত্থানে এই স্লোগানটি ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করে, চতুর্দিকে ছড়িয়ে পড়ে। বলা যায় এই স্লোগানটি বাংলাদেশের এই গণ আন্দোলনকে অনেকখানি প্রভাবিত করেছিল। ইনকিলাব_জিন্দাবাদ।